পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। এই কটি লক্ষণ যদি আপনার মধ্যে থাকে তাহলে বুঝবেন পরমপিতার কৃপাদৃষ্টি আপনার ওপর পড়েছে। এই ইহ জগতে আপনার মতো ভাগ্যবান আর কেউ হবে না। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার প্রণাম জানাই ও প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বাণী দিলেন, উষা নিশায় মন্ত্র সাধন, চলায় ফেরায় জপ, যথাসময় ইষ্ট নির্দেশ মুক্ত করাই তপ। এই চারটি বৈশিষ্ট্য যদি আপনার মধ্যে থাকে তাহলে বুঝবেন আপনি প্রকৃত পরমপিতার সন্তান হয়ে উঠতে পেরেছেন, পরমপিতার আদর্শে নিজেকে শিক্ষিত করে তুলতে পেরেছেন। কোন চারটি লক্ষণের কথা এখানে বলা হয়েছে? যখন আপনি পরমপিতার কথাই শেষ কথা মনে করবেন, মনে কোনো দ্বিধা না রেখে, মনে কোনো প্রশ্ন না রেখে, মনের মধ্যে কোনো সংশয় না রেখে যদি পরমপিতার প্রত্যেকটি কথা ঠিক ঠিকভাবে পালন করতে পারেন, তাহলে বুঝবেন আপনি পরমপিতার সন্তান হয়ে উঠতে পেরেছেন। যে মানুষ প্রত্যেক দিন নিয়ত অতি প্রত্যুষে ঘুম থেকে উঠে নাম ধ্যান করেন, সূর্য ওঠার আগে ইষ্টভৃতি পালন করেন, যথাসময় প্রার্থনা করেন, গুরুজনদের প্রণাম করেন, কোনোদিন এর নড়চড় করেন না, প্রত্যেক দিন নিত্য সময় মতো সব কিছু পালন করেন, সেই মানুষ কোনোদিন পরমপিতা কৃপা থেকে বঞ্চিত হন না। যদি কোনো খারাপ কাজ করার সময় আপনার মনের মধ্যে দ্বিধার উদ্ভব হয়, মনের মধ্যে সংশয় আসে, ভয় আসে, পাপ বোধ জন্মে, যখন কেউ আপনাকে কোনো খারাপ কাজ কুকর্ম করানোর চেষ্টা করে ব্যর্থ হবে, তখন জানবেন আপনি পরমপিতার সন্তান হয়ে উঠতে পেরেছেন। যখন আপনার মন মুখ এক হবে, তখন জানবেন আপনি পরমপিতার সন্তান হয়ে উঠতে পেরেছেন। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার শ্রীহস্তে লিখিত সত্যানুসরণ গ্রন্থে বললেন, যতদিন তোমার মন মুখ এক না হচ্ছে ততদিন তোমার মলিনতার গায়ে হাতই পড়বে না।
মন মুখ এক হলে তার ভিতর গলদ জমতে পারে না, গুপ্ত আবর্জনা ভেসে উঠে পড়ে, পাপ গিয়ে তার ভিতর বাসা বাঁধতে পারে না। যখন আপনি পরমপিতার সন্তান হয়ে উঠতে পারবেন তখন আপনার মন মুখ এক হবেই হবে। কেননা পরমপিতার সন্তান হতে গেলে, পরমপিতার কৃপা পেতে গেলে পরমপিতার কথা কিন্তু আমাদের আগে শুনতে হবে। তার আদেশ নির্দেশ যদি পালন করে না চলে তাহলে আমরা কিভাবে তাকে ভালোবাসলাম, কিভাবে তার অনুসরণ করে চললাম। যে মানুষের মন মুখ এক হয়, যে মানুষ সব সময় সৎ পথে থাকার চেষ্টা করে, সে মানুষ সব সময় পরমপিতার কৃপা লাভ করে। তাই তো পরম দয়াল বারবার করে সাবধান করে দিয়ে বললেন, মন মুখ আমাদের এক করতে হবে। তাই পরমপিতার সন্তান হয়ে উঠতে গেলে মন মুখ এক করতেই হবে। সত্যদর্শীর আশ্রয় গ্রহণ করে সৎ পথে চলতে হবে। এই যুগের একমাত্র সত্য হলেন পরমপিতা। সেই সত্যকে সাথে নিয়ে আমাদেরকে চলতে হবে। পরম দয়ালের চরণ আশ্রয় করে সত্যকে সাথে নিয়ে, সত্যকে মাথায় নিয়ে এগিয়ে চলতে হবে। এই সত্যকে সাথে নিয়ে চলার মধ্য দিয়ে, সত্যদর্শীর আশ্রয় গ্রহণের মধ্য দিয়ে আপনার জীবনে কিন্তু প্রচুর ঝড় ঝঞ্ঝা উপস্থিত হবে। তার মধ্যে থেকেও কিন্তু আপনাকে সৎ পথে চলতে হবে, সত্যদর্শীর আশ্রয় গ্রহণ করে চলতে হবে। আপনার মন মুখ এক করতে হবে। ধরুন মনে মনে আপনি একটা কাজের কথা ভেবেছেন, কিন্তু মুখে এক বললেন এবং করলেন আর এক, তখন কিন্তু আপনি পরমপিতার সন্তান হয়ে উঠতে পারলেন না, পরমপিতার কথা মেনে চলতে পারলেন না। মনে যা থাকবে মুখে তাই বলবেন এবং তাই কর্ম করে দেখাবেন, তবেই আপনি প্রকৃত পরমপিতার সন্তান হয়ে উঠতে পারবেন। শ্রী শ্রী ঠাকুর আরো বললেন, আর যে মানুষ অহংকার পরিত্যাগ করে পরমপিতার চরণ আশ্রয় করেন, সেই মানুষকে কখনো পরমপিতা ভুলতে পারেন না। যখনই আপনি ধর্মরাজ্যে প্রবেশ করবেন, যখনই আপনি পরমপিতার চরণ আশ্রয় করবেন, তখন সর্বপ্রথম আমাদের এই অহংকার কিন্তু ত্যাগ করতে হবে। আমাদের এই যে আমিটাকে বাদ দিতে হবে। আমরা এই যে ইহ জগতের সমস্ত কিছুকে আমার আমার করে থাকি, এই আমার, এই আমি আমারটাকে ত্যাগ করতে হবে। তবেই কিন্তু আপনি পরমপিতার চরণে আশ্রয় লাভ করতে পারবেন। কেননা আপনি যদি অহংকারকে ত্যাগ না করতে পারেন, তাহলে কিন্তু পরমপিতার কৃপা কখনো লাভ করতে পারবেন না। আর তাই তো আমাদেরকে অহংকার সর্বপ্রথম ত্যাগ করতে হবে। আর যে মানুষ অহংকার শূন্য হয়ে পরমপিতার চরণ আশ্রয় করেন, সেই মানুষ চিরজীবন সুখী হয় এবং পরমপিতার কৃপা লাভ করে তার জীবন ধন্য হয়।
শ্রী শ্রী ঠাকুর বললেন, অহংকে যত দূরে রাখবে তোমার জ্ঞানের বা দর্শনের পাল্লা তত বিস্তার হবে। অহংটা যখনই মিলিয়ে যায়, জীবও তখনই সর্বগুণ সম্পন্ন নির্গুণ হয়, আর তখনই সে পরমপিতার কৃপা লাভ করেন। তাই যে পরমপিতার সন্তান হবে তার মধ্যে অহংকার বলে কিছু থাকবে না। স্বয়ং পরমপিতাই আমাদের অহংকারের বিষয় হইউন, তবেই আমরা প্রকৃত পরম দয়ালের মানুষ হয়ে উঠতে পারবো, পরম দয়ালকে ভালোবাসতে পারবো। যে মানুষের মধ্যে এই চারটি লক্ষণ থাকবে, সে মানুষ পরমপিতার কৃপা থেকে কখনো বঞ্চিত হবেন না। তাই প্রত্যেক দাদা মায়েরা যাদের মধ্যে এই চারটি লক্ষণ আছে পরমপিতার কৃপা লাভ করবেন। আর যারা এগুলি ঠিক ঠিকভাবে পালন করেন না, তারা অতি অবশ্যই এগুলি মেনে চলবেন এবং পরমপিতার কৃপা লাভ করে জীবনকে ধন্য করে তুলবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। প্রতি প্রত্যেকেই প্রত্যেকের সাহায্যার্থে এগিয়ে যাবেন এবং পরমপিতার প্রত্যেকটি কথা মেনে চলবেন। পরমপিতা আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। যারা পরম দয়ালের এরকম অমৃত কথা শুনতে আগ্রহী, তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পরমপিতার এরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।